What is up everyone, কি অবস্থা তোমাদের? আচ্ছা, আমি যদি বলি তোমরা Free Fire Game খেলে তোমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম কিছুটা হলেও ফিল করতে পারবা, তাহলে তোমাদের কেমন লাগবে? এই ভিডিওতে মাত্র 3টা টিপস দেবো এবং 3 নম্বরটা এমন একটা টিপস দেবো যেটা দেখার পরে ভাই এক মাস লাগবে না, আপনারা Free Fire Game খেলার 2 দিন একদিন থেকে ভাই আপনারা আর্নিং শুরু করে দিতে পারবেন। তো নাম্বার ওয়ানে কিন্তু ভাই কন্টেন্ট ক্রিয়েটিং। তো গেমিং কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু আলাদা একটা ভাই ক্রেজ আছে। আপনি যদি মোটামুটি লেভেলের একটা ভালো প্লেয়ার হয়ে থাকেন ভাই, আপনি আজ থেকে কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করে দেন, তো আপনারা কিন্তু ভাবতেও পারবেন না ভাই কন্টেন্ট ক্রিয়েটিং থেকে আপনারা হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। আজ থেকে শুরু করে দিন Free Fire Game খেলে কন্টেন্ট ক্রিয়েটিং। 2 নম্বরে যে পদ্ধতিটা রয়েছে Free Fire Game খেলে আর্নিং শুরু করা, সেটা হলো ভাই স্পোর্ট টুর্নামেন্টে আপনাকে অংশগ্রহণ করা। আপনি ভাবতেও পারবেন না স্পোর্ট টুর্নামেন্টে কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং করতে পারবেন আপনি। অ্যান্ড এখানে ভাই আপনার আলাদা একটা চাহিদা আছে, আপনি যদি ভালো খেলে থাকেন তো আজ থেকে শুরু করে দেন আপনি ভাই স্পোর্টে যোগদান দেওয়া। বাট স্পোর্টে কিন্তু ভাই সবাই চান্স পায় না। স্পোর্ট খেলার জন্য ভাই আলাদা আপনার একটা স্কিল থাকা লাগবে, আলাদা গেম স্ট্র্যাটেজি থাকা লাগবে। এগুলো আপনাকে আগে ইমপ্রুভ করতে হবে, এগুলো আপনাকে আগে অ্যাচিভ করতে হবে, তারপরে কিন্তু আপনি আস্তে আস্তে এবং তারপরে কিন্তু আপনি আস্তে আস্তে স্পোর্টের দিকে যাইতে পারবেন। অ্যান্ড 3 নম্বর ভাই, যেই পদ্ধতিটা অবলম্বন করে ভাই আপনার 1 মাস 2 মাস 3 মাস লাগবে না, 2-1 দিনের ভিতরতে কিন্তু আপনি আর্নিং শুরু করে দিতে পারবেন, সেইটা হলো পেইড টুর্নামেন্ট খেলা। পেইড টুর্নামেন্টে কী হবে ভাই, আপনি 10 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকবেন এবং পার কিলে 10 টাকা 20 টাকা করে পাবেন। এখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। বাট এখানে আপনাকে ফুল ম্যাপ সম্পর্কে একটু বুঝতে হবে বা এটা সম্পর্কে একটু ধারণা নিতে হবে। আস্তে আস্তে আপনি সব কিছুই পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।